আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আলোচ্য বিষয় হলো বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর এই ভিডিওতে আমি আপনাদের জানাবো নিলয় আলমগীরের জীবনশৈলী সম্পর্কিত কিছু অজানা তথ্য। এসব জানলে আপনিও অবাক হবেন। আপনি জানতে পারবেন অভিনয়ের বাইরে নিলয় আলমগীর কি কি করেন, তার শিক্ষাগত যোগ্যতা কেমন, তিনি কোন পরিবারে জন্মগ্রহণ করেছেন, তার জন্মস্থান কোথায়, তিনি কতবার বিয়ে করেছেন, বর্তমান স্ত্রীর নাম, কেন তিনি এত জনপ্রিয় এবং প্রতিটা নাটকের জন্য তিনি কত পারিশ্রমিক নেন, এসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই যদি আপনি নিলয় আলমগীরের একজন আসল ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। নিলয় আলমগীরের আসল নাম হলো আলমগীর হোসেন নিলয়, তবে দর্শকরা তাকে নিলয় আলমগীর নামেই চেনে। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন প্রায় 70 কেজি। নিলয় আলমগীর 1984 সালে 20 আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বয়স বর্তমান 40 বছর। তিনি তার বাবা আওলাদ হোসেন এবং মা আসমা হোসেনের একমাত্র সন্তান। তিনি বাংলাদেশি নাগরিক এবং ইসলাম ধর্মের অনুসারী। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে নিলয় আলমগীর ঢাকা সাভার বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সে বিএসএস সম্পন্ন করেছেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে বলা যায়, 2015 সালে 7 জানুয়ারি তিনি মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেন। তবে মাত্র এক বছর পর 2017 সালের 17 জুলাই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর 2011 সালে দীর্ঘদিন সিঙ্গেল থাকার পর তিনি তাসনিমা তাসসুম দিদিকে বিয়ে করেন এবং বর্তমানে তারা সুখে সংসার করছে। এবার জানাই নিলয় আলমগীর কীভাবে অভিনয়ে আসেন। 2009 সালে fair and lovely super hero heroine প্রতিযোগিতায় বিজয়ী হয়ে তিনি টিভি মিডিয়াতে অভিনয় শুরু করেন। তারপর মাসুদ কায়েদ পরিচালিত বেলি রোড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি সিনেমা জগতে পা রাখেন। তার সর্বশেষ সিনেমা অল্প প্রেমের গল্প মুক্তি পায় 2014 সালের 29শে আগস্ট। এরপর একের পর এক নাটকে অভিনয় করে তিনি দর্শকদের মনে নিজের জন্য একটি বিশেষ স্থান তৈরি করেছেন। গত বছর তার বেশ কিছু জনপ্রিয় নাটক ছিল, যেগুলো হলো ঢাকাইয়া পোলা, সিলেট পুরী, সংসার আমার ভালো লাগে না, হবু ঘর জামাই, আমরা গরিব, বড় মিয়া ছোট মিয়া, লাভ অ্যাক্সিডেন্ট, মন মাজার, দুষ্টু প্রেমিক, পরাণ পাখি, কিউট প্রেমিক ইত্যাদি। নিলয় আলমগীর এক একটি নাটকে অভিনয় করতে পারিশ্রমিক হিসেবে 80,000 থেকে 1 লক্ষ টাকা নেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে নিলয় আলমগীর এবং তার অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।